চট্টগ্রামের বাংলাদেশের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা মৌলানা আব্দুল মালিক চৌধুরী।
বিক্ষুব্ধ সিলেটবাসী, আজ আমরা বন্দর বাজার থেকে ছাত্র জমিয়তের ব্যানারে দ্বিতীয় মিছিলটি হয়েছিল। এই মিছিলটি সিলেটবাসীর মিছিলে রূপান্তরিত হয়েছে। আপনারা প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া এবং সংবাদপত্রের ভাইয়েরা আজকের মিছিলটা আপনারা প্রত্যক্ষ করেছেন। আমি আপনাদেরকে সাক্ষী রেখে সিলেটের আইন শৃঙ্খলা, নিয়োজিত পুলিশ, বিডিআর সহ ডিজিএফআই, বিভিন্ন গোয়েন্দা সংস্থার ভাইদেরকে বলছি, শাহজালালের শান্তির নগরী, এখানে স্বাধীনতা পরবর্তী হিন্দু, মুসলমান, খ্রিস্টান যারাই বসবাস করে, আমরা শান্তি শৃঙ্খলার সাথে বসবাস করি। ইসকন নামক জঙ্গি সংগঠন, আমরা যারা এই ময়দানে, আপনারা আমাদের সাথে ছিলেন। 17 বছর যাবৎ রাজপথে কত পুলিশের নির্যাতন আমরা সহ্য করেছি। এখন আমার ছাত্র নেতাদের নামে মামলা আছে, তাদের পিঠে পুলিশের লাঠি আঘাত আছে। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, এই ইসকন এত সাহস কোথা থেকে পায়? একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশে তারা দুঃসাহস দেখায়, আমার ভাইকে শহীদ করে দেয়, আমাদের মসজিদগুলো ভেঙে দেয়। এই দুঃসাহসের কুটির জোর কোথায়, আমরা আপনাদের মাধ্যমে জানতে চাই। সেই সাথে সাথে শাহজালালের পুণ্যনগরী একটি শান্তির নগরী। আমি আপনাদের মাধ্যমে ডিসিএসপি সাহেবকে অনুরোধ করছি, ইসকনের নামে যদি কোন কর্মসূচি সিলেটে পালন করা হয়, এর দায় আপনারা বহন করতে হবে। ইসকনের কোন কর্মসূচি সিলেটে পালন করতে দেব না। এবং তত্ত্বাবধায়ক সরকারকে অনুরোধ করছি, অবিলম্বে ইসকনকে নিষিদ্ধ করে তাদের সকল কার্যক্রম বন্ধ করুন, তাদের সকল সম্পত্তি রাষ্ট্রায়ত্ত করুন। অন্যথায় আমরা 17 বছর লড়াই করে যে স্বপ্ন দেখছি সোনার বাংলা, স্বাধীন বাংলা, আমার আপামর বাংলা, এই বাংলাকে নিয়ে যারা দূরে বসে ষড়যন্ত্র করেন, তাদের ষড়যন্ত্র পাবে এখানে প্রশাসনে গ্রেপ্তি মারে থাকা ওই দুঃশাসনের সহযোগীরা আমার দেশে সুযোগ দিচ্ছে। ওই ইসকন নামক তথাকথিত সংগঠন আমার বিরুদ্ধে লড়াই করে আমার ভাইকে হত্যা করে। আমরা পরিষ্কার বলছি, হিন্দু মুসলমান এখানে দাঙ্গা নেই, হিন্দুদের বাড়ি আমরা পাহারা দিব, কিন্তু ইসকনের নামে কোন কর্মসূচি হবে আমরা দেব না, দেব না। আজকের সিলেটের দৃশ্যর দিকে প্রশাসনকে তাকানোর উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেই সাথে সাথে আমার দলের মূল বক্তব্য উত্তরের জেলা সভাপতি কেন্দ্রীয় নেতা দিবেন। আমি সংক্ষেপে বলি, এই মাটি এবং মানুষের সাথে জমিয়ত, ছাত্র জমিয়ত, যুব জমিয়ত, শ্রমিক জমিয়ত সম্পৃক্ত।
জমিয়ত যে ডাক দিবে সিলেটবাসীর ডাকে রূপান্তরিত হবে। আমাদের আজকের দাবি, এটা সিলেটবাসীর দাবি। আজকের দাবি শাহজালালের উত্তরসূরিদের দাবি। স্মরণ করে দিতে চাই, শাহজালাল চলে গেছে, শাহজালালের তলোয়ার এখনো দরগা মহল্লা বিদ্যমান আছে। সন্ত্রাসী করবে, মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা করবে, বিরাট চ্যালেঞ্জে ছাড় দেব না। দেখা হবে আন্দোলন সংগ্রামে, কথা হবে শাহজালালের মাটির শান্তির মিছিলে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জমিয়ত উলামায়ে ইসলাম জিন্দাবাদ, ছাত্র জমিয়ত উত্তর দক্ষিণ মহানগর জিন্দাবাদ।
বিক্ষুব্ধ সিলেটবাসী, আমরা আজকের এই সংক্ষিপ্ত বক্তব্যের শেষ পর্যায়ে এসেছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সিলেটবাসী, আমরা আজকে সিলেটে এই পুণ্যভূমিতে এই অত্যন্ত রোদের মধ্যেও মিটিং মিছিল করতে কেন? দুঃখজনক হলো সত্য, আমাদের মনে আছে, আমি নিজে দেখেছি ৭১-এর মুক্তিযুদ্ধ। সেই দেখা অনুপাতে বাংলাদেশ ভারতকে বন্ধু দেশ মনে করে আমরা মনে করি। আমি মনে করি ভারত আমাদের বন্ধু দেশ, প্রতিবেশী দেশ, আমাদের সুসম্পর্ক থাকা উচিত। কিন্তু বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, এই দেশের জনৈক নাগরিক, তার বিরুদ্ধে নির্দিষ্ট মামলা আছে, মামলার কারণে পুলিশ তাকে গ্রেফতার করেছে। প্রতিবেশী দেশ থেকে ওই সুনির্দিষ্ট গ্রেফতারকৃত আসামিকে ছেড়ে দেবার জন্য, ছেড়ে দেওয়ার জন্য নির্দেশ দেওয়ার অধিকার যাবে না। কিসের দুঃখজনক সত্য, 9 সালে 57 জন সেনা অফিসার 25 ও 26 ফেব্রুয়ারিতে ঢাকার মাটিতে হত্যা করা হলো। 13 সালে হেফাজতের শাপলা চত্বরে হাজার হাজার আলেম ওলামাকে হত্যা করা হলো। এবছর কিছু লোককে যুদ্ধাপরাধী নামে হত্যা করা হলো। হাজার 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 মানুষকে খুন করা হয়েছে। এই দেশের কোটি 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 টাকা যারা আত্মসাৎ করে বসেছিল, আজকে তাকে গ্রেপ্তার করা হয়। ভর্তি টাকা টাকা টাকা, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা ব্যাংকে, বিদেশে, বাড়ি করে আরো জায়গা জমিতে। আপনাদিগকে 5 আগস্ট এই ভয়ানক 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 পরিণতি ভোগ করতে হয়েছে। আপনাদের অপকর্মের ফসল আপনারা পাচ্ছেন। এবার দাদাদের বাড়িতে লজিংয়ে বসে এই দেশের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র, এই দেশটাকে নিয়ে আপনারা যত সব ষড়যন্ত্র শুরু করেছেন, যত সব ষড়যন্ত্র শুরু করেছেন না, আপনারা দেখেন, আপনারা তো অতীতে বেশ শক্তিশালী ছিলেন, এখন তো নানা কারণে নানাভাবে দুর্বল হয়ে পড়েছেন। কল্পনায় আনা উচিত নয়। এই দেশের মানুষ আপনাদের পালিয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে। এক বাক্যে তাড়িয়ে দিয়েছে, এক বাক্যে এ দেশবাসী আপনাদিগকে আবার ফিরিয়ে আনতে বাধা দিবেই দিবে, দিবেই দিবে। সুতরাং আমি অনুরোধ করব আমাদের বিষয়ের কাছে। আমাদের ডিসি সাহেবকে আমরা সবিনয় অনুরোধ করব, ইসকনের লীলা খেলা গান কীর্তন আপনারা দেখতেছেন, চট্টগ্রামে দেখছেন, রংপুরে দেখছেন, আরো বিভিন্ন জায়গায় দেখতেছেন। ওদের অবিলম্বে নিষিদ্ধ করুন। আর বিশেষভাবে ইসকনের কোন সভা মিছিল সিলেটের জমিনে সিলেটের তৌহিদি জনতা করতে দেবে না, দেবে না, দেবে না। সাংবাদিক বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আগে সাংবাদিকদের সাথে এখন তো আর আপনারা চাপে চুপে নেই, এখন তো আর আপনারা চাপে চুপে নেই। এই দেশ পরিবার, মানুষের দেশ, এই দেশ, এই দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হোক, এই দেশে ইসলামী বিচার ব্যবস্থা কায়েম হোক, এই দেশে ইসলামী অর্থ ব্যবস্থা কায়েম হোক, এই দেশে ইসলামী শিক্ষা ব্যবস্থা কায়েম হোক, এই দেশে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম হোক। এটাই বৈষম্যহীনতা। 95-90% মানুষের খেয়াল আপনি করতা না 5 বছর খেয়াল করতা। আপনারা দেশের জন্য অনেক অনেক কিছু করেছেন, দিয়েছেন। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করুন এবং আপনাদের লেখনির জোরে এই দেশের ইসলাম ও মুসলমানদের নিরাপত্তা রাখুক। আমি অতীতের একটি কথা না বলে না হয়, দেখেন, ৭১-এর স্বাধীনতার পর থেকে এই ৫৫ বছরের বাংলাদেশে বাংলাদেশের কোথাও কোথাও কোন হিন্দুর উপর আক্রমণ করা হয় নাই, কোন মন্দিরের উপর আক্রমণ করা হয় নাই।
পাকিস্তানের মধ্যেও আক্রমণ করা হয়নি। সুতরাং সুপরিকল্পিতভাবে।